আসসালামু আলাইকুম, আঁই আন্নাগো লেদু মেম্বর। তো চলি আইছি গাজী মাসুদ ভাইয়ের তেফান্তর ফ্যাশনে। তো তেফান্তর ফ্যাশনে চাই যে বাপরে, হেনে জেলার কন্টেন্ট ক্রিয়েটর অকল, মানে সুপারস্টার। আহি মধ্যে জগন্নাথ মা, দেখছেন না, ইকিন ওলাইয়া কত ইয়া? হ্যাঁ, ইকিন ওলাই চিনছেন না? ইয়ে হচ্ছে ওই যে সোনাগাজীর ইয়া রে, ওসমান গনি, আন্নাগো নানা। তো যাই হোক, আস্তে আস্তে পরিচিত অই কেন। আমার উনি হচ্ছে তারেক ভাই। তারেক ভাই, আপনার পেজ বা আইডি থাকলে বলেন।
পেজ, আমাদের ইউটিউব চ্যানেল আছে, এটা হচ্ছে প্রযুক্তির জোন।
প্রযুক্তি জোন। আচ্ছা, প্রযুক্তি জোন মানে ওনার টেক ভিডিও বানান। আর তারপর হচ্ছে সিরাজ ভাই, ওই যে বন্যার সময় ভাইরাল হয়েছে, আরে ওই ব্যক্তি।
আমার নাম হলো সিরাজ মাওলা।
আচ্ছা।
আমার পেজ আছে, সবাই লাইক শেয়ার করবেন।
এখন যাবো হচ্ছে মানে ছোটর ভিতরে ঝাল বেশি, যার নাম হচ্ছে ধান্যা মরিচ।
ধান্যা মরিচ।
এখন ধান্যা মরিচের কাছে ইয়ের নামটা মেনশন করবেন আগে।
ওসমান গনি, ওসমান হাদি, ওসমান গাজী।
মাশাআল্লাহ।
তিন তিনটা নাম। তো আপনি কোন ধরনের কন্টেন্ট বানান?
আমি ফানি ভিডিও বানাই, মাঝে মাঝে কত অন্যায় দেখলে প্রতিবাদমূলক ভিডিও করি, হ্যাঁ।
মানে আচ্ছা, এখন চলে যাচ্ছি নাসির ভাইয়ের কাছে, প্রযুক্তি জোন, টেক কন্টেন্ট ক্রিয়েটর।
আপনি তো আমার পরিচয় দিয়ে দিয়েছেন, তাহলে আমি আর কি পরিচয় দিব?
তারপর আমার পেজ সম্পর্কে কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি বাহারুদ্দিন নাসির, টেক ভিডিও নিয়ে কাজ করি। আমাদের ইউটিউব চ্যানেল আছে হচ্ছে যে প্রযুক্তির জোন।
Thank you. ওনাকে তো চিনে লাভ না, এখানকার স্থানীয় শাহজাহান ভাই।
ভবিষ্যৎ কমিশনার।
আসসালামু আলাইকুম।
Ward commissioner.
আমি আসলে মন থেকে মাসুদ ভাইকে ভালোবাসি, মাসুদ ভাইয়ের জন্য শুভকামনা রইল।
Thank you. ওনার কথা কি বলা লাগবে নাকি? নাম না কইবেন।
সবাইকে আসসালামু আলাইকুম। আসলে যে অনলাইনে যে কিছু একটা আছে, এটার প্রমাণ হিসাবে আজকে আমরা এখানে দেখতে পারতেছি আমাদের গাজী মাসুদ ভাইয়ের তেফান্তর ফ্যাশন আমরা উদ্বোধন করতে আসছি এখানে। আর বিশেষ করে আমাদের সোনাগাজীর ওসমানও চলে আসছে। তো এগুলো দেখে সত্যি ভালো লাগতেছে। আর পরিচয় তো অবশ্যই দেওয়া লাগবে ভাই। দেখা যাচ্ছে যে আমি তাও ভাইদের মতো টেক ভিডিও তৈরি করি। সাইফুল ভাই টেক নামে একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আর ফেসবুকেও মাঝে মধ্যে ব্লগ টলগ ভিডিও ছাড়ি, সাইফুল ভাই পেজ রয়েছে। তো এই হিসাবে সবার সাথে চলা, আসলে মিলেমিশে সবার সাথে চলারই চেষ্টা করি, যাতে কারো মনে কষ্ট না যায়, এইভাবে থাকার চেষ্টা করি। তো এই আসলে মাসুদ ভাইয়ের জন্য শুভকামনা থাকবে। আর আসবেন যারা ভিডিওটা দেখতেছেন, বিশেষ করে আমাদের এই অন্ত অঞ্চলের, যে আমাদের ফেনীর উত্তর অঞ্চলের যারা রয়েছেন, বিশেষ করে তাদের জন্য কাছে হবে এই তেফান্তর ফ্যাশনে আসলে। আশা করতেছি এখানে একদম রেটটা এক দামের, দেখতে পাচ্ছেন, এক দামের পাঞ্জাবি, মানে এখানে দরদাম করা লাগবে না। আর তেমন একটা বেশিও না, যেটা দেখলাম, প্রায় 2500 না 2600 টাকার একটা পণ্য দেখলাম যে মাত্র 1200 টাকা না 1300 টাকা রেট দিছে, মানে অনেকটা কমাই দিছে। যে কোম্পানি যে রেটটা দিছে তার সাথে অনেক কমাই মাসুদ ভাই এখানে প্রাইসটা রাখা হয়েছে। তো সবাই চলে আসবেন। আর বিশেষ করে মাসুদ ভাই আরও একটা ঘোষণা দিছে, সেটা হচ্ছে যে অনলাইনের বিষয়টা। কেউ যদি অনেক দূর দূরান্ত থেকে যদি অর্ডার করেন, তাহলে এই অনলাইনে আপনারা এই পণ্যগুলো পেয়ে যাবেন। পাঞ্জাবি নেন, প্যান্ট নেন, যাই কিছু অর্ডার করেন না কেন, তবে আগে নাকি খরচটা ফাটাইতে হবে নাকি?
আগে খরচটা ফাটাই দিতে হইব, এরপরে তিনি অনলাইনের মাধ্যমে যারা অ্যাড্রেস দিবেন ওই অ্যাড্রেস মোতাবেক তিনি ফাটাই দিবেন। তো যাক, শুভকামনা থাকবে মাসুদ ভাইয়ের জন্য, শুভকামনা থাকবে লেদু মেম্বারের জন্য, শুভকামনা থাকবে আমার নিজের জন্য। তো আল্লাহ হাফেজ। ঠিক আছে।
ছোট ভাই, আমি আইয়ো, ওসমান গনি ভাই, তুই কিছু কও না ভাইয়া, মাসুদ ভাইয়ের ফ্যাশন সম্পর্কে।
মাসুদ ভাইয়ের ফ্যাশন সম্পর্কে, মাসুদ ভাইয়ের তেফান্তর ফ্যাশন সম্পর্কে আমি অলরেডি একটা ভিডিও বানাইছি পরশুরামবাসীদের জন্য। তো মাসুদ ভাইয়ের জন্য শুভকামনা, তার ব্যবসা সফল হোক, এই পরশুরাম বাজারে যেন আরো দুই একটা ব্যবসা প্রতিষ্ঠান হয়, এ দোয়াই রইল।
না, এটার পরে এখান থেকে যখন উনি আমাদের ফেনীতে একটা দুইটা প্রজেক্ট করতে পারে, ওখান থেকে উনি যেন ঢাকা যাইতে পারে, এভাবে চায়না যাইতে পারে, এভাবে আস্তে আস্তে ধাপে ধাপে আগাইতে পারে। এটা হলো নিয়ম, এটা হলো ব্যবসার নিয়ম, ছোট থেকে উঠতে পারে। ইনশাল্লাহ আমাদের শুভকামনা।
পামটা মনে হয় একটু কম হয়ে গেছে না?
না, পাম কি, উনি যেটা বলছে ওইটা কিন্তু বাস্তবতা নিয়ে কথা বলছে।
মানুষ তো ধীরে ধীরে আগায়, হঠাৎ করে তো আর নানার বাড়ি সোনার চামচ পায় না।
আচ্ছা, সর্বশেষ একটা কথা হচ্ছে, অনলাইন অফলাইন দুই সাইডে পাবেন তেফান্তরকে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।